ঈদ আমাদের কাছে আনন্দময়, উৎসবমুখর ও সবাই মিলে একসাথে সময় কাটানো। কিন্তু সবার জন্যই কি তাই? সুবিধাবঞ্চিত এতিম শিশুদের জন্যও কি ঈদ আনন্দের? না। যদিও তাদের চারপাশে ঈদের আনন্দ বয়ে যায়, তারপরও তারা বঞ্চিত হয় এই আনন্দ থেকে। তাই এই এতিম শিশুদের মুখে হাসি ফোটাতে আমাদের উদ্যোগ ছিল Eid For All ক্যাম্পেইন। এই ক্যাম্পেইন শুধু পরিকল্পনা নয়, এটা ছিল আমাদের প্রতিশ্রুতি। একবার ভাবুন, তাদের চোখে মুখে ঈদের আনন্দ, যে আনন্দ গিফট পাওয়া থেকে নয়, বরং যে আনন্দ তাদেরকে ভালোবেসে আপন করে নেয়ার। এই যাত্রায় আমরা একা ছিলাম না, আমাদের পাশে ছিল বিশটি ক্যাম্পেইন পার্টনার। এই উদ্যোগের জন্য তারা তাদের পণ্যের বিক্রয়লব্ধ আয়ের একটি অংশ শুধু দানই করেননি, বরং তাদের বিভিন্ন অবদানও এই ক্যাম্পেইন সফল করে তুলতে বিশেষ ভূমিকা পালন করে। যেমন তাদের বিভিন্ন আউটলেট সেজেছিল ক্যাম্পেইনের সমর্থনে, আর তাই আপনারাও শুরু থেকেই সাড়া দিয়েছিলেন। এতিম শিশুদের ঈদ উদযাপনে আপনাদের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই হাজারো এতিম শিশু পেয়েছিল ঈদ উদযাপনের স্বাদ। আসুন, বৈষম্যের বাধা ভেঙে প্রতিটি শিশুর মাঝে ছড়িয়ে দেই ঈদের আনন্দ, কারণ ঈদ সবার জন্য।